আমি গরু বাছুর দীর্ঘদিনই পালা পালন করি। আমার ফার্মে আঠারো থেকে বিশটা ষাঁড় গরু আছে। তো এই গরুটা মূলত ঢাকার এক মার্কেটের থেকে আমার পছন্দ হয়। তখন ওর বয়স ছিল মাত্র তিন বছর। আমি এখানে লালন পালন করি আরও তিন বছর, ছয় বছর ওর বয়স। ওর এখন বডি ওয়েট আছে পঁচিশ মণ, মানে এক টন। খুব ভালো স্বভাবের, কিন্তু চালাক, যার জন্য ওর নাম দেওয়া হয়েছে বীর বাহাদুর। বীর আচরণটাও ঠিক বীর বাহাদুরের মতোই থাকে। ও যে এই ফার্মের নেতা, সে আচরণেই বোঝা যায় এই এতগুলো গরুর মধ্যে। তো স্বাভাবিকভাবে সামনে কোরবানি আসছে, লাভ লস সে বড় কথা নাই, ওকে বিক্রি করবে এবার কোরবানিতে। ঢাকার এক মার্কেটে নিয়ে যাব, সেই মার্কেট হচ্ছে আফতাবনগরের মাঠে। তো ওখানে বিক্রি হবে। আমার চাহিদা হয়েছে আট লাখ টাকা হলে আমি গরুটা বিক্রি করে দেবো। এই একদম ন্যাচারাল খাবার, এখানে ওই কোনো মানে আধুনিকভাবে আধুনিক পদ্ধতিতে বলতে গেলে আমাদের ন্যাচারাল পদ্ধতিতেই লালন পালন করা হয়েছে। ঘাস, খোল, কুড়া, ভুসি, এই অন্যান্য গরুর মতো এইরকম পাছা মোটা হয়ে গেছে, ইঞ্জেকশন মেরে ফুলেই টুলেই একটা বিদিকিস্তি ভাব, সেটা এটার নাই। এ যে কেউ যেভাবে হোক যে শুন মানে পালতে পারবে। যদি কেউ নিয়ে পালতে চায়, আরও বড় করতে চায়, সে কিন্তু বড় হবে, পালতে পারবে। কোনো স্ট্রোক মিস্ট্রোকের কোনো ভয় নেই, রোদ্রের মধ্যে রাখলেও কোনো ভয় নেই, কারণ এর গায়ে কোনো চর্বি নেই।
আমার ফার্মে বারোটা গরু আছে, তার মধ্যে আমার এইটা হচ্ছে সবচেয়ে বড় গরু। এটা আমার খুব প্রিয় গরু এবং আমরা তিন ভাই এটা লালন পালন করি সব সময় এদের, এবং রেগুলার তিনবার খাবার দিই, তিনবার গোসল করাই। আর আচরণ ইসের মতন, একটু বাহাদুরের মতো, এর জন্য আর নাম রাখছি বাহাদুর, বীর বাহাদুর। এই হচ্ছে ওর স্বভাব চরিত্র। এবং খাবার খাওয়ার কুটা, খৈল, ভুসি এগুলোই ওর একভাবে মাইকে ওই আর হাউজির ভিতরে দিয়ে এরপর ও খায়। আর ফ্যান ট্যান আছে সবসময়, কারেন্টের ই আছে, ফ্যানের তলে ও সবসময় থাকে আর কি। মানুষের চেয়ে ওরে আরামপ্রিয়ভাবে ওরে রাখি। ওজন আছে এক টন। বাজার মূল্য আমরা এবছর ঈদে বিক্রি করব, আর বাজার মূল্য আমরা আট লাখ টাকা চাইছি। এই আমরা ঢাকা নেব হয়তো এক তারিখে বাজারে উঠাবো। এদের এমনি ন্যাচারাল সবসময় খাবার খাওয়াই, কোনো ইঞ্জেকশন দেওয়া না। যদি বিক্রি না করতে পারি আবার ফার্মে পালবো, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
আমি এই ফার্মের পরিচর্যা করি। এই ফার্মের আপনার গরু রোগ ব্যাধি বা গরুর খাবার দাবার কোনো ট্রাভেল হয় কিনা বা খাবার দাবার কীরকম দিতে হবে বা খাবার দাবার কীরকম পরিচর্যা করতে হবে সেগুলো আমি করতেছি।
এই গরুটা যদি কোনো সমস্যা হয়, আমি গেলে পর কাছে গেলে গরুটা আমার কাছে অভিযোগ করে, কিন্তু আমি সেটা বুঝতে পারি। আমি যদি এটা করিয়ে দিই সে সুস্থ হয়, বা যদি কোনো গরু অশান্ত অশান্ত হয়ে যায়, লাফালাফি করে, অন্য লোক দাঁড়াতে পারে না, আমি কাছে গেলে একটু চুলকালেও গরুটা ঠান্ডা হয়ে যায়। গরুটা আমার চিনছে ভালো করে। গরুটা আমার তিন বছর পালা করি, গরুটা আমার খুব ফেভারিট। সারাদিন খাবার খাওয়াই, তিন বেলা খাবার দেয়, খাবার ফ্যান চালু থাকে, গরুটা যেরকম কোনো অস্বস্তি না হয় বা খারাপ কিছু না হয় এরকম চেষ্টা করি। আর এই খাবারগুলো সব ন্যাচারাল খাবারই চলে।
পিরোজপুর জেলায় যারা যে সকল খামারিরা গরু মোটা তাজাকরণ বা হৃষ্টপুষ্টকরণ করছেন তাদের মধ্যে অন্যতম একটি খামার আমার জানা মতে, সেটি হচ্ছে যে পিরোজপুরের কলাখালীতে অবস্থিত সোহেল সর্দারের সর্দার এগ্রো ফার্ম। এবং এই সর্দার এগ্রো ফার্মে বেশ কিছু গরু রয়েছে, তার মধ্যে অন্যতম একটি গরু রয়েছে, সেটি হচ্ছে প্রায় পঁচিশ মণ ওজনের, আমরা যেটা জেনেছি, যার নাম হচ্ছে তার যে তার যে শৌর্য বীর্য এটার উপর ভিত্তি করে মালিক তার নাম রেখেছে বীর বাহাদুর। এবং এই এই বীর বাহাদুর বীর বাহাদুরের যে বর্তমান ওজন এবং হচ্ছে তার যে যে বর্তমান অবস্থা আমরা দেখেছি, এবং তাতে আমার কাছে মনে হয়েছে, আমরা যা যতটুকু জেনেছি পিরোজপুরের মধ্যে এটি এখন পর্যন্ত আমার জানা মতে সবচেয়ে বড় গরু। এবং আমার মনে হয় যে যারা এভাবে কোরবানিতে কোরবানিকে উদ্দেশ্য করে অথবা সারা বছরব্যাপী হৃষ্টপুষ্টকরণ করতে চায়, বিশেষ করে যারা বেকার যুব এবং যারা যুব মহিলা আছে, তারা কিন্তু আসলে এই এই খাতে উদ্যোক্তা হতে চাইলে আমরা তাদেরকে পর্যাপ্ত পরিমাণ আমাদের যে কারিগরি সহযোগিতা রয়েছে প্রাণী সম্পদ অফিসের পক্ষ থেকে, সেটি আমরা তাদেরকে প্রদান করব এবং আমরা করে থাকি।